ইয়ে হলো, রোজা থেকে আরো আর কি অনেক খারাপ লাগতেছে এখন, আর কি এরপরেও গাড়ি পাচ্ছিলাম না।
ও, রোজা খারাপ লাগছে। আহ,
আল্লাহ আর কি আপনারে কোথা থেকে এনে দিল এটাই।
আমি যে স্টুডেন্ট স্টুডেন্ট কোথায় যাবেন?
যাবো যে ইয়েতে, নতুন বাজার, গাড়ি খুঁজতেছি পাইতেছি না।
নতুন বাজার। গাড়ি পাচ্ছেন না? আমি এই যে লিঙ্ক রোডে নামাই দিলে হবে? লিঙ্ক রোড পর্যন্ত, গুলশান দিয়ে লিঙ্ক রোডে নামাই দিব না, আসেন।
ব্লগ করেন?
একটু হেলমেটটা পরেন। হ্যাঁ, ব্লক করি ভাই, বুঝছেন ভাইজান? একটু কথা বলি, পুরো রাস্তায় তো জ্যাম দেখতেছেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ অনেক,
এখন আপনি একটু হেঁটে মহাখালীর দিক দিয়ে চলে যান, ওইখান থেকে চলে যেতে পারবেন। আমি এদিক দিয়ে চলে যাবো, নারায়ণগঞ্জ যাবো, ঠিক আছে? আচ্ছা,
অনেক অনেক ইয়ে শুক্রিয়া ভাই, অনেক ভালো লাগলো।
তো কোত্থেকে আসলেন আপনি এখন?
আমি গেছিলাম শ্যামলীতে, হ্যাঁ শ্যামলীতে ওইখানে একটু কাজ ছিল, গেছিলাম।
শ্যামলী। আচ্ছা আচ্ছা,
তো সকাল থেকে মানে তিন ঘন্টা জার্নি করছে এই জ্যামের ভেতরে।
আজকে আজকে ওই যে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, যার কারণে এই অবস্থা রাস্তাঘাটের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে মানুষ মারা গেছে নাকি।
হ্যাঁ হ্যাঁ, মানুষ মারা গেছে। আসছেন কোত্থেকে আপনি? গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রামের বাড়ি পাবনাতে, হ্যাঁ এখানে থেকে পড়াশোনা করে এই এইচএসসি এসসি শেষ করলাম।
পাবনা। ও ও স্টুডেন্ট, কোথায় পড়েন? কোত্থেকে?
অ্যাডমিশনে ইয়েতে ইয়ে করিনি, মানে চান্স হয়নি।
ও আচ্ছা, মানে কোত্থেকে পরীক্ষা দিছেন?
পরীক্ষা দিয়েছি পাবনা থেকে, পাবনা কলেজ থেকে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকেন। ভাইয়ের নামটা?
আমার নাম হচ্ছে রেদওয়ান আহমেদ।
রেদওয়ান ভাই, ঠিক আছে, ভালো থাকেন, দোয়া করেন যেন সবসময় মানুষের হেল্প করতে পারি। আপনিও চেষ্টা করবেন সবার পাশে দাঁড়ানোর।
অনেক ইয়ে হলো, রোজা থেকে আরো আর কি অনেক।
খারাপ লাগতেছে এখন আর কি, এরপরও গাড়ি পাচ্ছিলাম না।
রোজা খারাপ লাগছে।
আল্লাহ আর কি আপনারে কোথা থেকে এনে দিল এটাই।
আমি চেষ্টা করি এইভাবে সবার পাশে দাঁড়ানোর জন্য। ঠিক আছে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনার আইডিটা কি দেওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই, আমার চ্যানেলের নাম হচ্ছে এম আর সেভেন। নেট আছে?
এখানে একটু লিখবেন। না, নেট নেই, এখানে লিখবেন, আমি ইয়ে করবো। Thank you.
ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। ওকে গাইজ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।